বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে আমরা 30 খন্ডে 30 পারা, এটার সাথে আমাদের একটা চমৎকার ব্যাগ আছে। ব্যাগ মূলত দুইটা কালার হয়ে থাকে। দেখেন আমি যদি আপনাকে 30 খন্ডে 30 পারাগুলো দেখে, আমাদের সবগুলাই একই কালারের কাভার। প্রথম পাড়ায় লেখা আছে অফসেট। মার্কেটে হিউজ পরিমাণ পাওয়া যায়। এগুলো হচ্ছে মূলত দেখা যায় কাগজ নর্মাল হয়, পেজ কম হয়, এগুলো কমের মধ্যে পাওয়া যায়। আমাদেরটা একবারে ভালো মানের। এটা প্রথম বাংলাদেশে বের হয়েছিল, এই জন্য আগে থেকেই আসছে। এটা মূলত করোনার আগেই বের হয়েছে, তখন থেকেই চলতেছে। আমাদের সবচেয়ে এটা বেশি চলে, কারণ হচ্ছে এটা আমাদের কোয়ালিটি ভালো। যারা আমাদের কাছ থেকে একবার নেয় তারা দেখা যায় যে নেওয়ার সময় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নেয়, কয়েক টাকা বেশি হলে, কিছু টাকা বেশি হলেও দেখা যায় এটা নেয়। এটা হচ্ছে কাগজের কোয়ালিটি অনেক ভালো। মার্কেটে অনেকে বের করে, প্রতিযোগিতার ক্ষেত্রে দেখা যায় যে অনেক কম টাকার মধ্যে দেয়। আবার দেখা যায় আরেকটা বিষয়, এখানে আপনাদের ওগুলো পেজ কম হয়, দেখা যায় 700 পেজের মধ্যে নিয়ে আসে। সেক্ষেত্রে দেখা যায় যে আপনার লেখার ফন্ট ছোট হয়ে আসে, প্লাস শানে নজুল টিকা থাকে না। এটা দেখেন প্রথমে কোরআন তেলাওয়াত দেওয়া আছে, তারপর হচ্ছে আমাদের চিহ্নের বিবরণ, কোরআনের ভিতরে যে চিহ্নগুলো আছে এগুলোর বিবরণ বিস্তারিত এটার ভিতরে দেওয়া আছে। তারপর আমাদের সিজদা, তারপর মানে সংক্ষিপ্ত সূচিপত্র দেওয়া আছে, আরবি হরফের বর্ণনা দেওয়া আছে, পরিসংখ্যান, সংক্ষিপ্ত পরিসংখ্যান দেওয়া আছে এর ভিতরে। এটা মূলত ভালো মানের কাগজ হওয়ার কারণে আপনার হাদিয়া কিছু বেশি হলে এটা আপনি যখন হাতে নেবেন তখন আসলে বুঝতে পারবেন অন্যদের সাথে কম্পেয়ার করে। তেলাওয়াতে সিজদা সমূহ সূচিপত্র আকারে দেওয়া আছে এটার ভিতরে, এবং সূচিপত্র সম্পূর্ণভাবে দেওয়া আছে। আপনারা যারা এটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারি নিতে পারবেন। নাহলে আমাদের ডেসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। দেখেন আমাদের লেখার ফন্ট কত বড়, এবং প্রতি পেজের নিচে আমাদের সাধারণত শানে নজুল অথবা টিকা দেওয়া থাকে। অনেকে দেখা যায় অনেক কম পেজে বের করে দেখা যায় 700 পেজে, সেক্ষেত্রে তো এগুলার হাদিয়া অটোমেটিক কম হবে। আবার কাগজ যদি নর্মাল দেয় সেক্ষেত্রে হাদিয়াও কমে। দেখেন আমাদের প্রতিটা পেজের নিচে সাধারণত শানে নজুল এবং টিকা দেওয়া থাকে, এবং আমাদের লেখার ফন্ট অন্যদের চেয়ে ভালো এবং প্রিমিয়াম। আপনারা যারা এগুলো সংগ্রহ করতে চান আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এটা মূলত দুইটা ভেরিয়েন্টের পাওয়া যায়। এটা অফসেট কাগজ, আর্ট পেপার আমি দেখিয়েছি প্রথমে যে অফসেট লেখা আছে, দেখেন এটা মূলত অফসেট হয়ে আসছে এবার। এই জন্য আমাদের এটা আগে অফসেট ছিল, অনেকে দেখা যায় সাদা কাগজে বের করে কম টাকার মধ্যে, এই জন্য মূলত এটার উপরে অফসেট লেখা হয়েছে। দেখেন আমাদের প্রতি পেজের নিচে সাধারণত শানে নজুল এবং টিকা দেওয়া থাকে। এছাড়াও কিন্তু সকল ধরনের ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন সব কিছু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। দেখেন প্রতি পেজের নিচে শানে নজুল টিকা দেওয়া আছে।
আপনারা যারা এগুলো সংগ্রহ করতে চান, সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি আমার কাছ থেকে সংগ্রহ করেন অথবা যে কোনো কারোর কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা চেষ্টা করি ভালো মানেরগুলো রাখার। দেখা যায় আমি যে আপনি 30 নম্বর পাড়াটা দেখাই, তাহলে আসলে বুঝতে পারবেন যে পেজ সংখ্যা কত। মূলত আমাদের বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে। দেখেন 984 পেজের লেখার ফন্টগুলো কত বড় বড়, আপনি যখন এটা পড়বেন তখন বুঝতে পারবেন। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ ইসলামিক বই রয়েছে, কোরআন রয়েছে, সব কিছু ইনশাআল্লাহ আমাদের কাছে পাইকারি খুচরা নিতে পারেন। আবার নতুন কোনো রিভিউতে দেখাবে। আসসালামু আলাইকুম।